ভিডিও 48টা লাইক হয়েছে, তোর বালের ভিডিও।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু, আমি আজকে সকালে ভিডিও পোস্ট করছি, তুই লাইক কমেন্ট শেয়ার করছিস?
হ্যাঁ, তোর ভিডিও তো ভালো হয় না, এই জন্য আমি লাইক কমেন্ট শেয়ার করিনি।
কি ভিডিও তো লাইক কমেন্ট শেয়ার করিনি? এক্ষুনি কর, এক্ষুনি কর, এক্ষুনি কর।
না না, আমি করবো না।
এখনো করিস নি? কেন করবি না? লাইক কমেন্ট করবি না?
না, তোর ভিডিও ভালো হয় না।
কেন করবি না? এক্ষুনি কর। যেসব বন্ধু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না, সেরকম বন্ধু থাকা থেকে না থাকা ভালো।
No man has ever beaten the Great Khali. The Great Khali has never been pinned.
No, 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 no.
এই কি করলি তুই? মারলি? দাঁড়া, আজকে তোর সাথে মারামারি হবে।
নে নে, আয় আমার সাথে মারামারি তাই।
নে
নে, তোর কইলাম না তুই আমার সাথে পারবি না, তুই আমার সাথে মারামারি পারবি না। এবার কিরম লাগে দেখ, পর থাক শালা খালে।
চাচা, এক প্লেট বিস্কুট দেন তো।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
No, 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 no.
এ ভাই, হাতের টাকা ভাই হাতে
কই কই?
এ ওই হাতে এইখানে আয়।
এই না, এই নাই।
আরে আল্লাহ না, এ হাতে এ হাতে ওই নেংলা ঢুকিছে, ওই নেংলা গেল।
কোনটা না, কোনটা নাই? এ লেংড়া, এ লেংড়া কই?
এ ওই এই এইখানে আয়।
এ লেংড়া কই? লেংড়া এ কই?
এ ওই ওই নেংলা ঢুকিছে, ওই হাতে ওই এই এইখানে আয়।
কোনটা নাই? এই নে, এই এই ছাড়।
বাবা বাবা,
এ বন্ধু, একটা খেলা খেলি, খেলবি?
খেলবো না আমি, খেলবো, আমি খেলবো।
এ বন্ধু, তুই খেলবি? বন্ধু, খেলাটা হচ্ছে এই, ঢেলা চালি যে বেশি দূরে দিতে পারবে সেই ফার্স্ট।
আজকে যেতেই ছাড়বো। দাও।
এ বন্ধু, এটা আমি আগে চালবো, আমি যত দূর দিতে পারি, তুই তার থেকে বেশি দূর দিতে পারিস তাহলে তুই ফার্স্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি আগে চালি, দে শুনি যা।
ওয়াই! এইবার আমি জিতবো।
আল্লাহ, কয়রা থানা সালিমিলি মানে তুই লাথি দিলি? কার গায়ে লাথি দিলি জানিস না? দেখ ইমানদার সুদ করে গায়ে লাথি দিলি তুই। এই আসে নাকি বাইরে? বাইরে বাইরে বাইরে, কথা কানা যায় না, বাইরে বাইরে।
দেখে আমার কেটে দেখে ও আনিস ভাই।
শয়তানের কথাটা শুনি যাও, সুদের টাকা জানিলি, টাকা দেওয়ার কথা মনে নেই।
কে ভাই, গত সপ্তাহে যে টাকা দিলাম?
বেইমানের কথাটা শুনছো? গত সপ্তাহে তুই তো আসলটা দিলি, লাভটা তো দিলি না।
সর্বনাশ, আপনারও যে দুইবার লাভ দিলাম আবার লাভের লাগছে।
আরে সর্বনাশ, মুখে মুখে তর্ক করিস, কান চাবালি চট দেবো, আবার দিবি তুই সুদের লাভ।
দেখেন ভাই, আপনার কাছ থেকে টাকা নিয়েছি 1000, লাভ দিয়েছি 10,000। এখন আমি আর টাকা দিতে পারবো না, টাকা নেই আমার কাছে।
তাই মুখে মুখে তর্ক করিস, তোর টাকা না থাকে তুই ভিক্ষি করে খা।
আল্লাহর ভূত, সুদের টাকা নিবি আবার বড় বড় কথা বলবি।
তুই লাথি দিলি, কার গায়ে লাথি দিলি জানিস না? দেখ ইমানদার সুদ করে গায়ে লাথি দিলি তুই, তোর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া।
2025 সালে নিজেকে ভয়ঙ্কর রূপে ফিরে আনছি। আরে তোমরা দেখে জলে কি, আমরা কিন্তু কয়রা থানার বাস পাখি।
আব্বা আমি বিয়ে করবো।
এক সেকেন্ড।
হ্যালো বন্ধু, কোন জায়গায়? কেমন লাগছে?
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গায়?
বাড়ির সামনে আয়।
রাখ, আইতাছি। লাগছে কার সাথে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চাচা।
বাবা যে বন্ধু, তোর তো বিয়ে হচ্ছে না, চল বাবার কাছে তোর হাতটা একটু দেখিয়ে নেই।
চল।
বাবা, বন্ধুর হাতটা দেখেন দি, এর বিয়ে হচ্ছে না কেন?
বিয়ে হচ্ছে না?
না, এর বয়সটা অনেক, প্রায় 34, এখনো বিয়ে হয় না।
দেখি, তোর বন্ধুর তো বিয়ে অলরেডি হয়ে গেছে।
কি বন্ধু, তুই বিয়ে করলি? আমরা জানতে পারলাম না। কবে বিয়ে করলি তুই?
কি বলবো বাবা, আমি বিয়ে করছি তা আমি নিজেই জানি না। আমি কবে বিয়ে করলাম? তুই তো ছোটবেলায় পুতুল বউ খেলতে খেলতে তুই তো অলরেডি বিয়ে করে ফেলছিস।
বন্ধু, একটা জাদু শিখছি, দেখবি?
হ্যাঁ দেখা।
হাত কানে কানে তো। ওং কিড়িবিড়ি ওং কিড়িবিড়ি ওং কিড়িবিড়ি কিড়িবিড়ি মার।
তুমি কেডা বাবা?
চাচা দেখি অন্ধ। সরি চাচা।
ঠিক আছে বাবা।
বাবা বাবা, চোখ খুলো বাবা।
ডিস্টার্ব করিস না। আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় তা পৃথিবীর কোথাও সে আয়নায় দেখা যায় না। তোরা আমারে কেউ ডিস্টার্ব করিস না। আমি এক গভীর ধ্যানে বইছি পৃথিবীকে বাঁচানোর জন্য, যা আগামী 50 বছরেও ভাঙবে না।
এই সব এই একটা বাইরা এক ঝাঁক জম্বি আমার দিকে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রাস্তা তো দুইটা, কোন রাস্তা নিরাপদ বুঝবো কেমনে?
আরে আমি বাবা আয়না, আমার আয়না যা দেখা যায় পৃথিবীর কোথাও সে আয়না দেখা যায় না। ওম ভোলা হালার পোহালা, রাস্তা দেখা নাটকির পোলা। আয়না ডাইন দিকে দেখাইতেছে, সবাই বাম দিকে ল।
আমার ঘরে কিছু নেই রান্না বান্না করার মতো, তোমার কাছে টাকা পাবো, তুমি টাকা দাও না। টাকা দিবা কখন তাই বলো আগে। আজকে দিনের মধ্যে টাকা দিবা, তুমি কোথা থেকে দিবা জানি না।
ভাই ভাই, বহুদিন ধরে কিছু খাই না ভাই, কিছু দেবেন ভাই? ভাই ভাই এদিকে তাকান ভাই, ভাই কিছু দেন, বহুদিন ধরে খাই না ভাই, বহুদিন ধরে কিছু খাই না ভাই, কিছু ভিক্ষা দেন।
আমি তাই খাতে পারতেছি না, তোমার কি ভিক্ষা দেবো?
ये भगवान क्या जुल्म है।
ভিডিও ছাড়ছি সকালবেলা, দুপুর গড়িয়ে বিকাল হতে গেল, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আসে না। দেখি তো আমার বন্ধু বান্ধবগুলো কোথায়, লাইক কমেন্ট শেয়ার করে না কেন?
বন্ধুর ভিডিও 48টা লাইক হয়েছে, তোর বালের ভিডিও।
लेकिन एक सेकंड, ये साला कर क्या रहा है यहाँ पे?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু, আমি আজকে সকালে ভিডিও পোস্ট করছি, তুই লাইক কমেন্ট শেয়ার করছিস?
হ্যাঁ, তোর ভিডিও তো ভালো হয় না, এই জন্য আমি লাইক কমেন্ট শেয়ার করিনি।
কি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করিনি? এক্ষুনি কর, এক্ষুনি কর, এক্ষুনি কর।
না না, আমি করবো না।
এখনো করিস নি? কেন করবি না? লাইক কমেন্ট করবি না?
না, তোর ভিডিও ভালো হয় না।
কেন করবি না? এক্ষুনি কর। যেসব বন্ধু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না, সেরকম বন্ধু থাকা থেকে না থাকা ভালো।
No man has ever beaten the Great Khali. The Great Khali has never been pinned.
Oh, no, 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 no.
এই কি করলি তুই? মারলি? দাঁড়া, আজকে তোর সাথে মারামারি হবে।
নে নে, আয় আমার সাথে মারামারি তাই।
নে নে।
তোর কইলাম না তুই আমার সাথে পারবি না, তুই আমার সাথে মারামারি পারবি না। এবার কিরম লাগে দেখ, পর থাক শালা খালে।
চাচা এক প্লেট বিস্কুট দেন তো।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Oh, no, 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 no.
এ ভাই হাজার টাকা ভাই হাতাই কই এ ওই হাতে এইটা নাই।
কই এই নাই, এই নাই।
আরে আল্লাহ নাই, এই হাতে এ হাতে ওই নেংলা ঢুকিছে, ওই নেংলা গেল।
কোন কানায়, কোন কানায়? এ লেংড়া কই?
এ ওই এই এইটা নাই।
এ লেংড়া কই? লেংড়া এ কোন কোন কানায়?
ওই ওই নেংলা ঢুকিছে, ওই হাতে ওই এই এইটা নাই।
এই নাই।
সুন্দরবন এলাকা চলি আমরা ফেসবুকে আসছি ভাইরাল হতি।
ভাইরাল নাই, আমরা আইছি ভাইরাল হতি, ভাইরাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ফেসবুকে আইছি মনীষ সিং নিছি।
হ্যাঁ, আবার মনি সিং, আমরা ফেসবুকে আইছি মনিটাইজেশন নিতি।
হ্যাঁ, আমরা আসি মনিটাইজেশন নীতি।
বাহ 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 বাহ।
এ বন্ধু, একটা খেলা খেলি, খেলবি?
খেলবো না। আমি খেলবো, আমি খেলবো।
এ বন্ধু, তুই খেলবি? বন্ধু, খেলাটা হচ্ছে এই, ঢেলা চালি যে বেশি দূরে দিতে পারবে সেই ফার্স্ট।
আজকে যেতেই ছাড়বো। দাও।
এ বন্ধু, এটা আমি আগে চালবো, আমি যত দূর দিতে পারি, তুই তার থেকে বেশি দূর দিতে পারিস?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুই ফার্স্ট। তাহলে আমি আগে চালি, দে শুনি যা।
ওয়াই! এইবার আমি জিতবো।
আল্লাহ, কয়রা থানা সালিমিলি মানে তুই লাথি দিলি? কার গায়ে লাথি দিলি জানিস না? এক ইমানদার সুদ করে গায়ে লাথি দিলি তুই। এই আছে নাকি বাইরে? বাইরে বাইরে বাইরে, কথা কানা যায় না, বাইরে বাইরে।
কেটে ডাকে আমার, কেটে ডাকে? ও আনিস ভাই।
শয়তানের কথাটা শুনি যাও, সুদের টাকা জানিলি, টাকা দেওয়ার কথা মনে নেই?
কে ভাই, গত সপ্তাহে যে টাকা দিলাম।
বেইমানের কথাটা শুনছো? গত সপ্তাহে তুই তো আসলটা দিলি, লাভটা তো দিলি না।
সর্বনাশ, আপনারও তো দুইবার লাভ দিলাম, আবার লাভের লেগে আইছেন।
আরে সর্বনাশ, মুখে মুখে তর্ক করিস, কান চাবালি চট দেবো, আবার দিবি তুই সুদের লাভ।
দেখেন ভাই, আপনার কাছ থেকে টাকা নিয়েছি 1000, লাভ দিয়েছি 10,000। এখন আমি আর টাকা দিতে পারবো না, টাকা নেই আমার কাছে।
তাই মুখে মুখে তর্ক করিস, তোর টাকা না থাকে তুই ভিক্ষি করে খা।
আল্লাহর ভূত, সুদের টাকা নিবি আবার বড় বড় কথা বলবি।
তুই লাথি দিলি, কার গায়ে লাথি দিলি জানিস না? এক ইমানদার সুদ করে গায়ে লাথি দিলি তুই, তোর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া।
2025 সালে নিজেকে ভয়ঙ্কর রূপে ফিরে আনছি। আরে তোমরা দেখে জলে কি, আমরা কিন্তু কয়রা থানার বাস পাখি।
আব্বা আমি বিয়ে করবো। হ্যালো বন্ধু, কোন জায়গায়? গ্যাঞ্জাম লাগছে।
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গায়?
বাড়ির সামনে আয়।
রাখ, আইতাছি। লাগছে কার সাথে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চাচা।
বাবা যে বন্ধু, তোর তো বিয়ে হচ্ছে না, চল বাবার কাছে তোর হাতটা একটু দেখিয়ে নেই।
চল।
বাবা, বন্ধুর হাতটা দেখেন দি, এর বিয়ে হচ্ছে না কেন?
বিয়ে হচ্ছে না?
না, এর বয়সটা অনেক, প্রায় 34, এখনো বিয়ে হয় না।
দেখি, তোর বন্ধুর তো বিয়ে অলরেডি হয়ে গেছে।
কি বন্ধু, তুই বিয়ে করলি? আমরা জানতে পারলাম না। কবে বিয়ে করলি তুই?
কি বলবো বাবা, আমি বিয়ে করছি তা আমি নিজেই জানি না। আমি কবে বিয়ে করলাম? তুই তো ছোটবেলায় পুতুল বউ খেলতে খেলতে তুই তো অলরেডি বিয়ে করে ফেলছিস।
বন্ধু, একটা জাদু শিখছি, দেখবি?
হ্যাঁ দেখা।
হাত কানে কানে থো। ওং কিড়িবিড়ি ওং কিড়িবিড়ি ওং কিড়িবিড়ি কিড়িবিড়ি মার।
হ্যালো জান, কি করো? খাওয়া দাওয়া হয়েছে নাকি?
हे प्रभु,
এই কোন নাটকের বলো না, সত্যি দেখে না নাকি?
কেডা বাবা? আমি একটু চোখে কম দেখি, তুমি কেডা বাবা?
চাচা দেখি অন্ধ। সরি চাচা।
ঠিক আছে বাবা।
বাবা বাবা চোখ খুলো বাবা।
ডিস্টার্ব করিস না। আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় তা পৃথিবীর কোথাও সে আয়না দেখা যায় না। তোরা আমারে কেউ ডিস্টার্ব করিস না। আমি এক গভীর ধ্যানে বইছি পৃথিবীকে বাঁচানোর জন্য, যা আগামী 50 বছরেও ভাঙবে না।
এই সব এই একটা বাইরা, এক ঝাঁক জম্বি আমার দিকে আইতাছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
রাস্তা তো দুইটা, কোন রাস্তা নিরাপদ বুঝবো কেমনে?
আরে আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় পৃথিবীর কোথাও সে আয়না দেখা যায় না। ওম ভোলা হালার পোহালা, রাস্তা দেখা নাটকির পোলা। আয়না ডাইন দিকে দেখাইতেছে, সবাই বাম দিকে ল।
আমার ঘরে কিছু নেই রান্না বান্না করার মতো, তোমার কাছে টাকা পাবো, তুমি টাকা দাও না। টাকা দিবা কখন তাই বলো আগে। আজকে দিনের মধ্যে টাকা দিবা, তুমি কোথা থেকে দিবা জানি না।
ভাই ভাই বহুদিন ধরে কিছু খাই না ভাই, কিছু দেবেন ভাই? ভাই ভাই এদিকে তাকান ভাই, ভাই কিছু দেন, বহুদিন ধরে খাই না ভাই, বহুদিন ধরে কিছু খাই না ভাই, কিছু ভিক্ষা দেন।
ये भगवान क्या जुल्म है।
ভিডিও ছাড়ছি সকালবেলা, দুপুর গড়িয়ে বিকাল হতে গেল, কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আসে না। দেখি তো আমার বন্ধু বান্ধবগুলো কোথায়, লাইক কমেন্ট শেয়ার করে না কেন?
বন্ধুর ভিডিও 48টা লাইক হয়েছে, তোর বালের ভিডিও।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু, আমি আজকে সকালে ভিডিও পোস্ট করছি, তুই লাইক কমেন্ট শেয়ার করছিস?
হ্যাঁ, তোর ভিডিও তো ভালো হয় না, এই জন্য আমি লাইক কমেন্ট শেয়ার করিনি।
কি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করিনি? এক্ষুনি কর, এক্ষুনি কর, এক্ষুনি কর।
না না, আমি করবো না।
এখনো করিস নি? কেন করবি না? লাইক কমেন্ট করবি না?
না, তোর ভিডিও ভালো হয় না।
কেন করবি না? এক্ষুনি কর। যেসব বন্ধু ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে না, সেরকম বন্ধু থাকার থেকে না থাকা ভালো।
No man has ever beaten the Great Khali. The Great Khali has never been pinned.
এই কি করলি তুই? মারলি? দাঁড়া, আজকে তোর সাথে মারামারি হবে।
নে নে, আয় আমার সাথে মারামারি তাই।
নে
নে।
খালে। চাচা,
लेकिन एक सेकंड, लेकिन साला कर क्या रहा है यहाँ पे?
এ ভাই হাজার টাকা ভাই হাতাই এ ওই এইখানে আরে আল্লাহ না, এ হাতাই এ হাতাই ওই নেংলা ঢুকি গে, ওই নেংলা গেল।
কই কই? এই নাই, এই নাই। এ কোনটা নাই, কোনটা নাই? এ লেংড়া, এ লেংড়া কই?
এ ওই এই এইখানে ওই ওই নেংলা ঢুকি গে, ওই হাতই এই এইখানে।
এ লেংড়া কই? লেংড়া এ কই? কোনটা নাই? এই নাই। এই
সুন্দরবন এলাকা চলি মিলি আমরা ফেসবুকে আসছি ভাইরাল হতি।
হ্যাঁ, ভাইরাল নাই, আমরা আইছি ভাইরাল হতি, ভাইরাল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ফেসবুকে আইছি মনীষী নিছি।
হ্যাঁ, আবার মনীষী, আমরা ফেসবুকে আইছি মনিটাইজেশন নিতি।
আমরা আসি মনিটাইজেশন নীতি।
বাহ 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 বাহ।
এ বন্ধু, একটা খেলা খেলি, খেলবি?
খেলবো না আমি।
এ বন্ধু, তুই খেলবি?
আমি খেলবো।
বন্ধু, খেলাটা হচ্ছে এই ফার্স্ট।
আজকে যেতেই ছাড়বো। দাও।
এ বন্ধু, এটা আমি আগে ছাড়বো, আমি যত দূর দিতে পারি তুই তার থেকে বেশি দূর দিতে পারিস, তাহলে তুই ফার্স্ট। আমি আগে ছাড়ি, তুই যা।
এইবার আমি জিতবো।
আল্লাহ, কয়রা থানা সালিবিলি মানে তুই লাথি দিলি, কার গায়ে লাথি দিলি জানিস না? এক ইমানদার সুদ করে গায়ে লাথি দিলি তুই। এই আসে নাকি বাইরে? বাইরে বাইরে বাইরে, কথা কানা যায় না, বাইরে বাইরে।
দেখে আমার এই কেটে দেখে। ও আনিস ভাই,
শয়তানের কথাটা শুনি যাও, সুদের টাকা জানিলি, টাকা দেওয়ার কথা মনে নেই?
কে ভাই, গত সপ্তাহে যে টাকা দিলাম।
বেইমানের কথাটা শুনছো? গত সপ্তাহে তুই তো আসলটা দিলি, লাভটা তো দিলি না।
সর্বনাশ, আপনারা যে দুইবার লাভ দিলাম আবার লাভের লেগাইছেন।
আরে সর্বনাশ, মুখে মুখে তর্ক করিস, কান চাবালি চট দেবো, আবার দিবি তুই সুদের লাভ।
দেখেন ভাই, আপনার কাছ থেকে টাকা নিয়েছি 1000, লাভ দিয়েছি 10,000, এখন আমি আর টাকা দিতে পারবো না, টাকা নেই আমার কাছে।
তাই মুখে মুখে তর্ক করিস, তোর টাকা না থাকে তুই বিক্রি করে খা।
আল্লাহর ভূত, সুদের টাকা নিবি আবার বড় বড় কথা বলবি।
তুই লাথি দিলি, কার গায়ে লাথি দিলি জানিস না? এক ইমানদার সুদ করে গায়ে লাথি দিলি তুই, তোর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া।
2025 সালে নিজেকে ভয়ঙ্কর রূপে ফিরে আনছি। আরে টঙ্গা দেখে জলে কি, আমরা কিন্তু কয়রা থানার বাস পাখি।
আব্বা, আমি বিয়ে করবো। হ্যালো বন্ধু, কোন জায়গায়? গ্যাঞ্জাম লাগছে।
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গায়?
বাড়ির সামনে আয়।
রাখ, আইতাছি।
লাগছে কার সাথে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চাচা। বাবা যে বন্ধু, তোর তো বিয়ে হচ্ছে না, চল বাবার কাছ থেকে তোর হাতটা একটু দেখিয়ে নেই।
চল।
বাবা, বন্ধুর হাতটা দেখেন দি, এর বিয়ে হচ্ছে না কেন?
বিয়ে হচ্ছে না?
না, এর বয়সটা অনেক, প্রায় 34, এখনো বিয়ে হয় না।
দেখি, তোর বন্ধুর তো বিয়ে অলরেডি হয়ে গেছে।
কি বন্ধু, তুই বিয়ে করলি? আমরা জানতে পারলাম না। কবে বিয়ে করলি তুই?
কি বলবো বাবা, আমি বিয়ে করছি তা আমি নিজেই জানি না আমি কবে বিয়ে করলাম। তুই তো ছোটবেলায় পুতুল বউ খেলতে খেলতে তুই তো অলরেডি বিয়ে করে ফেলছিস।
বন্ধু, একটা জাদু শিখছি, দেখবি?
হ্যাঁ দেখা।
হাত কানে কানে থো। ওং কিড়িবিড়ি ওং কিড়িবিড়ি ওং কিড়িবিড়ি কিড়িবিড়ি মার।
হ্যালো জান, কি করো? খাওয়া দাওয়া হয়েছে নাকি?
हे प्रभु,
এই কোন নাটকের বলো না, চোখে দেখে না নাকি?
কেডা বাবা? আমি একটু চোখে কম দেখি, তুমি কেডা বাবা?
চাচা দেখি অন্ধ। সরি চাচা।
ঠিক আছে বাবা।
বাবা বাবা চোখ খুলো বাবা।
ডিস্টার্ব করিস না। আমি বাবা আয়না, আমার আয়নায় যা দেখা যায় না দেখ, তোরা আমারে কেউ ডিস্টার্ব করিস না। আমি এক গভীর ধ্যানে বইছি পৃথিবীকে বাঁচানোর জন্য, যা আগামী 50 বছরেও ভাঙবে না।
এ সব এই একটা বাইরা, এক ঝাঁক জম্বি আমার দিকে আইতাছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेम।